আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে কিছু সুখবর দেওয়ার চেষ্টা করব, তবে জানি না আপনারা এই সুখবর খুশি হবেন কিনা বা কতটা খুশি হবেন। তবে তার আগে একটু কথা বলে নেই, আমাদের অফিসে রাশিয়ার গার্মেন্টস অপারেটরের কাজ আসছে। যারা সুইং অপারেটর, সুইং মেশিন চালাইতে জানেন, তারা এটার জন্য আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার দুই মিনিটের একটা কাজের ভিডিও, কাজ করতেছেন এরকম একটা ভিডিও লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এপিট ওপিট, অরিজিনাল পাসপোর্ট ছবি, আর আপনি যে অফিসে চাকরি করতেছেন বর্তমানে সেই অফিসের আইডি কার্ডের ফটোকপি, এগুলো হলে আবেদন করতে পারবেন। এটা সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মাস ইনশাল্লাহ, এর মধ্যে ফ্লাই করাইতে পারবো আল্লাহর রহমতে। এটার কস্টিংও কম আছে, খুব একটা বেশি খরচ না। তো যাই হোক, এখন আমরা শুরু করি মালয়েশিয়া। মালয়েশিয়ার কথা বললে সবার কলিজার মধ্যে একটা কি বলে একটা ঝিলিক মারে। কারণ হচ্ছে বাংলাদেশের হিউজ পরিমাণ মানুষ হচ্ছে মালয়েশিয়া যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, করছেন অনেক দিন যাবত। তো এখন আজকে হচ্ছে, কালকে হচ্ছে, পরশু হচ্ছে, এরকম নানান ধরনের খবর আছে। তারপরে মেডিকেল শুরু হয়ে গেছে, এইটা সেটা নানান ধরনের খবর ইউটিউব চ্যানেলে আপনারা পান। আমি আগেও বলছি, এখনও বলি, মালয়েশিয়ার মেডিকেল শুরু হয় নাই। যখনই শুরু হবে মেডিকেলের নাম সহকারে হচ্ছে আমি আপনাদেরকে জানাই দিব। এবং যেদিন লিস্টটা আমার হাতে পাবো, মেডিকেল লিস্ট নতুন এবং নতুন যারা প্রসেসিং যে সমস্ত লাইসেন্সগুলো করবে তাদের নাম সহকারে হচ্ছে আমি যখনই হাতে পাবো তখনই লাইভে চলে আসবো। সেটা রাত একটা বাজুক, দুইটা বাজুক, তিনটা বাজুক, চারটা বাজুক, সন্ধ্যা হোক, যখনই হোক, সবার আগে নিউজটা আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেটা অবশ্যই অথেন্টিক নিউজ হইতে হবে, পারফেক্ট, আদারওয়াইজ দিব না। তো যাই হোক, এখন আমার কাছে যে খবর আছে সেটা হলো আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিশ তারিখে মালয়েশিয়া সফরে গেছেন। আশা করি ওনারা তেইশ তারিখে, হুম তেইশ তারিখে ওনারা, আজকে তেইশ তারিখ, আজকে ওনারা হয়তো দেশে চলে আসবেন সফর শেষে। এবং ওনাদেরকে বলা হয়েছে যে সফর শেষে পাঁচ দিনের মধ্যে ওনারা যেন এটার একটা প্রতিবেদন দাখিল করেন। তো পাঁচ দিনের মধ্যে যদি দাখিল করেন তাহলে আঠাশ তারিখ হয়ে যায়, আর উনত্রিশ, তিরিশ, এক, দুই, চার দিন পূজার ছুটি। তো আঠাশ তারিখে যদি আমরা এরকম কোনো ভালো নিউজ পাই যে মেডিকেল কবে শুরু হচ্ছে বা লাইসেন্সের লিস্ট, এজেন্সির লিস্ট বা মেডিকেল লিস্ট, এগুলো পাইলে সাথে সাথে আমি জানাই দিব, অথবা আমি ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে সবার আগে যেন জানাইতে পারি সেই জন্য। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যদি আঠাশ তারিখের মধ্যে জানাইতে না পারি তাহলে চার তারিখ বা পাঁচ তারিখের মধ্যে জানাই দিব। আর এখনও পর্যন্ত আমার কাছে যে নিউজটা আছে, আমি যাদের সাথে কথা বলি, যারা আমাকে ইনফরমেশন দিয়ে থাকেন, তারা আমাকে বলছে যে ভাই দশ তারিখের মধ্যে মোটামুটি সব কিছুই ফাইনালাইজ হয়ে যাবে। তারা আমাকে এটাই বলছে যে দশ তারিখের মধ্যে মোটামুটি সব কিছুই ফাইনালাইজ হয়ে যাবে এবং মেডিকেলটাও মেবি দশ তারিখের ভিতরেই শুরু হয়ে যেতে পারে।
এটা আমাকে বলছে। তো তারপরেও আমি আপনাদেরকে কনফার্ম করছি না, কনফার্ম করছি না এই কারণে এখনও তো আমি এজেন্সির লিস্ট হাতে পাই নাই, আমি মেডিকেল লিস্ট হাতে পাই নাই, সুতরাং আমি আপনাদেরকে কোনোভাবেই কনফার্ম হয়ে গেছে বা শুরু হয়ে গেছে এটা বলতে পারি না, তাই না? তো যাই হোক, আপনারা এটার জন্য ওয়েট করেন। আর আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশ থেকে অনেকেই বলেন যে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চব্বিশ লাখ, পঁচিশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ, বারো লাখ, ছয় লাখ কর্মী নিবে। শুনেন, এগুলো মন গড়া কথা বলে লাভ নেই। এগুলোর মালয়েশিয়া সরকার কোন সালে কত কর্মী নেবে, হুম মালয়েশিয়া সরকার কোন সালে কত কর্মী নেবে, পঁচিশ সাল থেকে তিরিশ সাল পর্যন্ত কতগুলো কর্মী নেবে, তার একটা লিস্ট, তার একটা চার্ট আমার হাতে আছে। এগুলো আপনারা বুঝবেন না, এগুলো আমরা বুঝি, যারা ব্যবসা করি আমাদের কাছে আছে। হুম এইখানে আমি আপনাদেরকে জাস্ট পঁচিশ সালেটা একটু পড়ে শোনাই। ইয়ার এখানে লেখা আছে, দেখেন ইয়ার কি লেখা, বাংলাদেশি শ্রমিকদের জন্য বার্ষিক বেজলাইন আউটলুক মালয়েশিয়া লেখা আছে। গ্রোস নিউ ডিমান্ড ভাড়া সেই বছরের প্রত্যাশিত নিয়োগ, নেট স্টক বছরের শেষ, বছরের শেষে মালয়েশিয়া কর্মরত মোট বাংলাদেশি রেঞ্জগুলি নীতিমালায় সময়, সেক্টরের অবস্থা এবং করিডোর সম্পাদন প্রতিফলিত করে। ইয়ার কত? দুই হাজার পঁচিশ। হ্যাঁ, কোটা উইন্ডো খোলা চল্লিশ থেকে সত্তর হাজার। কত কোটা উইন্ডো খোলা? কত? চল্লিশ থেকে সত্তর হাজার। একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত করিডোর স্বাভাবিক করার কাজ চলছে। তাহলে মালয়েশিয়া সরকার যে এই যে একটা ইয়ে দিল, এটার মধ্যে বলছে চল্লিশ থেকে সত্তর হাজার কর্মী নেবে দুই হাজার পঁচিশ সালে। ওদের তিরিশ সাল পর্যন্ত ওরা কতগুলো কর্মী নেবে এটা হলো তার লিস্ট। তা আপনারা যারা বলেন যে বারো লাখ নেবে, চোদ্দো লাখ নেবে, পনেরো লাখ নেবে, বিশ লাখ নেবে, আঠারো লাখ নেবে, এগুলো একেবারেই একেবারেই হচ্ছে আপনার কি বলবো, প্রফেশনালিজম নাই এটার মধ্যে, দায়িত্বশীলতা আমি বলবো যে নাই। যারা এই নিউজগুলো প্রকাশ করছেন তাদের মধ্যে কোনো দায়িত্বশীলতা নাই। কারণ হচ্ছে যখনই কেউ কোনো ইনফরমেশন দিবেন, আমি সবার কাছে বিনীত অনুরোধ রেখে বলবো, কাউকে ছোট করছি না, যদি আমার কোনো ভুল হয়ে থাকে অনুগ্রহ করে ক্ষমা করবেন। আমরা যখনই কোনো ইনফরমেশন দিই, যারা সাধারণ মানুষ আছে আমাদের এগুলো অনেকে বিশ্বাস করেন, আর বিশ্বাস করেন মানে কি, আমাদের উপরে ডিপেন্ড করেন। আর আমরা যদি তাদেরকে ভুল ইনফরমেশনগুলো দিই, সেটার একটা দায়ভার কিন্তু আমাদেরকে নিতে হবে, কারণ আমরা ভুল ইনফরমেশন দিয়েছি, এটার জন্য আমরা দায়ী। তো যাই হোক, যারা ইনফরমেশনগুলো দেন এগুলো একটু অথেন্টিক দেওয়ার চেষ্টা করবেন। আর বলেই তো দিলাম যে চল্লিশ থেকে সত্তর হাজার কর্মী যাবে সকল সেক্টরে, তবে এর মধ্যে প্লান্টেশন সেক্টরে কর্মী যাবে সবচেয়ে বেশি। আর আমি তো এর আগে কয়েকটা ভিডিওতে বলছিলাম যে এবার মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে কর্মী যাবে বেশি, এবং আমাদের একটা কোম্পানির কাজ আছে ইনশাল্লাহ, আগেও বলছি, এটা যখনই ডিক্লারেশন দিবে সরকার, যখন ডিক্লারেশন দিবে মেডিকেলের, তখনই আমরা সার্কুলার দিব যে এই কোম্পানির নাম সহ বলবো। এখন অনেকটা নাম বলছি, সেটা যারা অফিসে আসছে তাদেরকে, আদার্স কাউকে না। আর ইনশাল্লাহ আমরা সকল সেক্টরের কাজই করব, প্লান্টেশনের কাজ করব, এগ্রিকালচারের কাজ করব, কনস্ট্রাকশনের কাজ করব, তারপরে service sector, hotel, restaurant, super shop এগুলোর কাজ করব, পেট্রোল পাম্পের কাজ করব, সব সেক্টরের কাজই ইনশাল্লাহ আমরা করব। তো আপনারা যারা মালয়েশিয়া যাবেন, অপেক্ষা করতেছেন দীর্ঘদিন যাবৎ, অনেকে হয়তো বিরক্ত হয়ে গেছেন, বিরক্ত হয়ে গেছেন এটা স্বাভাবিক। আপনাদের মতো আমরাও বিরক্ত হয়ে গেছি, কারণ হচ্ছে ডেটটা অনেক পিছিয়ে গেছে, এটা স্বাভাবিক। তবে একটা কথা মনে রাখবেন, আপনারা যারা যাবেন আর আমরা যারা পাঠাবো, আপনাদের চাইতে আমাদের টেনশন অনেক বেশি বেশি এই কারণে আমরা ব্যবসা করি আর আপনারা যাবেন। এখনও পর্যন্ত আমাদের অফিসে যারা বই জমা দিচ্ছেন কারো কাছ থেকে দশ পয়সা নিয়ে নিই, খবরদার। বারবার বলি, আমি আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিই যে আমার অফিসে যারা আসবেন কেউ যদি আমার কথা বলে টাকা চায়, ওরে পা থেকে মাথা পর্যন্ত পিটাবেন। আমার কথা বলে যদি কেউ বলে যে সোহেল ভাই বই দিতে বলছে বা টাকা দিতে বলছে, ওরে পা থেকে মাথা পর্যন্ত বেঁধে পিটাবেন, খবরদার, কোনোভাবেই না। এখন কারোর সাথে কোনো লেনদেন টাকা পয়সা করবেনই না, আমার অফিসেরও না। আমি সবাইকে যারা আসেন বলে দেই যে বাবা শুধু ছবি বই জমা দিয়ে যেতে পারো, মেডিকেল শুরু হলে আমরা ডেকে মেডিকেল করাবো, এছাড়া কোনো টেস্ট মেডিকেল শুরু করি নাই, কোনো ধরনের মেডিকেল না, টেস্ট মেডিকেল তো করাবোই না। যখন কাজ শুরু হবে কর্মী আসবে, মাইগ্রান্ট স্লিপ উঠিয়ে দিব, ফাইনালি মেডিকেল করবে, যে ফিট ভিসা লাগবে, যে আনফিট বাবা বইটা নিয়ে বাড়ি চলে যাও। তা আপনারা যারা বিদেশ যাবেন খুব সাবধান এবং সতর্ক। আর আজকেও দুইজন লোক আমার কাছে আসছেন কুষ্টিয়া থেকে, আমি জানি না ওনারা ভিডিওটা দেখবেন কি না। ওনারা গত কলিংয়ে টাকা পয়সা দিয়েছেন, দালাল পালাতক, দালাল পাচ্ছেন না, দালাল পাচ্ছেন না। অনেকে হচ্ছে ফোনে ফোন করে বলেন যে বস এটা কি, ওইটা কি, এটার কি খবর, ওইটার কি খবর। আমি আপনাদেরকে বলবো ফোনে কখনো এই সিদ্ধান্তগুলো নেবেন না। আপনি বিদেশে গেলে দুই বছর, চার বছর, পাঁচ বছর বিদেশ থাকবেন, ফোনে দুই মিনিট ফোন করে কথা বলে এই সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক হবে? এই প্রশ্নটা আপনাকে করলাম। আপনি যে প্রতিষ্ঠানে বই জমা দিবেন আগে সেখানে গিয়ে ভিজিট করেন, সেই প্রতিষ্ঠান আগে দেখে আসেন, দুই দিন চার দিন সেখানে আপ ডাউন করেন, অথবা একদিন যান, যাই ঘুরে আসেন, দেখে আসেন, তারপরে সিদ্ধান্ত নেন। আর যারা প্রতারিত হন, বিভিন্ন মাধ্যমে প্রতারণা করে, আপনার ভুয়া বিষয় লোক পাঠায়, ম্যান পাওয়ার করে ভুয়া বিষয় পাঠায়, অবৈধ বিষয় পাঠায়, আমি তাদেরকে বলবো যে আপনার যদি ম্যান পাওয়ার হয়, যে লাইসেন্সের থেকে ম্যান পাওয়ার হয়েছে, যে লাইসেন্সের নামে আপনার ম্যান পাওয়ার হয়েছে, বিএমইটি স্মার্ট কার্ড যেটা, আপনি যদি বিদেশে যেতে না পারেন, আপনি সোজা কাকরাইল বিএমইটি অফিসে গিয়ে ওই আর এল এর নামে কেস করে দেন।
বিএমইটি যখন আরএলকে ডাকবে, আরএল এবার হচ্ছে আপনার যে মিডিয়া মাধ্যম তাকে ডাকবে, সুতরাং আপনি ক্ষতিপূরণ পাবেন। এই জিনিসটা অনেকে জানতেন না, আজকে যে ভদ্রলোক আসছেন উনি জানতেন না। আমি ওনাকে বলে দিছি যে আপনি মামলা দেন, কিন্তু আমার সামনে ওনার আত্মীয় বলতেছে মামলা দেওয়ার দরকার নেই, অর্থাৎ ওনাদের টাকার মায়া নেই। তো যাদের অডেল টাকা পয়সা আছে তারা আমার কিছু দিয়ে যায়, আমি গরিব মানুষ, আমি কয়দিন চলি। আর যাদের অল্প টাকা, টাকার মায়া আছে, তারা হচ্ছে লেনদেন যখনই করেন খুব সাবধান সতর্কতার সহিত লেনদেন করবেন, হুম, যেন আপনার কাছে একটা প্রুফ থাকে যে আপনি লেনদেন করছেন। আপনি মনে রাখবেন, আপনি যখন আইনের কাছে যাবেন, আইন প্রথম প্রশ্ন করবে যে আপনার কাছে কি প্রুফ আছে। যদি প্রুফটা দিতে না পারেন তাহলে কি কোনো আইনি সেবা পাবেন না। আমি যদি একজনের কাছে যাই বলি যে ওনার কাছে দশ লাখ টাকা পাবো, এটা কি আইন মানবে? প্রুফ কি? প্রুফ দেখাও, প্রুফ দেখাইতে হবে। তো যাই হোক, অনেক কথা অতিরিক্ত কথা বলে ফেললাম। যারা মালয়েশিয়া যাবেন আপনারা ওয়েট করেন, আশা করতেছি ইনশাল্লাহ আঠাশ তারিখের মধ্যে যদি আমরা নিউজটা পেয়ে যাই দিয়ে দেবো। আর যদি কোনো কারণ না পাই তাহলে আপনার চার তারিখ অথবা পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে আশা করি ভালো সুখবর ইনশাল্লাহ দিতে পারবো, যেটার জন্য আপনারা এতদিন যাবত অপেক্ষা করছেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আশা করি এবার আর মিসিং হবে না, এবার কাজটা হতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে ভাই তাড়াতাড়ি পাঠানো যায় কিনা। আমি আপনাদের বলবো তাড়াতাড়ি বিদেশ যায় কি করবেন? বিদেশ তাড়াতাড়ি কখনো যাবেন না, বিদেশ যাবেন ধীরে সুস্থে, জেনে বুঝে শুনে। বিদেশ যাওয়ার আগে চিন্তা করবেন যে বেসিক বেতন কত, ওভারটাইমের হিসাব করে বিদেশ যাওয়ার দরকার নাই, যাবেন না। বেসিক হিসাব করে বিদেশ যাবেন যে বেসিক বেতনটা কত, এটাই হচ্ছে আপনার মেইন বেতন, এটাই ফাইনাল। আর যা আছে সেগুলো এক্সট্রা হতেও পারে না হতে পারে, নিশ্চয়তা নেই। আর বিদেশ যাওয়ার আগে চিন্তা এটা করবেন না যে তাড়াতাড়ি করে যাওয়া, চিন্তা করবেন যে আমি যেখানে যাচ্ছি কোম্পানিটা যেন ভালো হয়, বেতনটা যেন ঠিকমতো পাই, কাজটা যেন ঠিকমতো পাই, এগুলো মাথায় রাখবেন। আর মালয়েশিয়া যারা যাবেন আপনারা, আপনাদের সুবিধার্থে একটা কথা বলে দেই, এবার যেহেতু কর্মী যাবে কম, অনেক পারাপারি হবে, তো আপনারা যারা হলো মেডিকেল করবেন, যে যেখান থেকে মেডিকেল করেন না কেন, মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরেই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যাবেন। ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে তিন দিনের যে ট্রেনিংটা আছে, বিএমইটি রেজিস্ট্রেশন করে তিন দিনের ট্রেনিংটা করে ফেলবেন। তিন দিনের ট্রেনিং করে ট্রেনিং সার্টিফিকেট নিয়ে বসে থাকবেন। যখনই আপনার অফিসে আপনাকে ই ভিসা দিবে, ওই ট্রেনিং সার্টিফিকেট ই ভিসাটা নিয়ে আপনি যাই ফিঙ্গারটা দিয়ে ফেলবেন, তাইলে কি আপনার সিরিয়ালে থাকা লাগলো না। আর যদি ই ভিসা আসার পরে ট্রেনিংয়ে ভর্তি হইতে যান, যা দেখবেন যে তিন ব্যাচ চার ব্যাচ পরে ভর্তি করবে, অর্থাৎ দশ দিন পনেরো দিন বিশ দিন সময় নেবে। তাহলে কি হবে, আপনার সাথের লোক ম্যান পরে ফ্লাইট চলে যাচ্ছে, আপনি পিছনে পড়ে যাবেন। এগুলো মাথায় রাখবেন। আর মালয়েশিয়ার কর্মী যারা, এগুলো সিক্রেট কথা, তাও বলে দিই, আপনারা অলওয়েজ চেষ্টা করবেন যে কোম্পানিতে লোক যাচ্ছে প্রথম গ্রুপে যাওয়ার জন্য। ধরেন কোনো কোম্পানিতে একশো লোক নিচ্ছে, আপনি চিন্তা করবেন প্রথম গ্রুপে যেন আপনার ফ্লাইট হয়, অথবা দ্বিতীয় গ্রুপে, লাস্টের গ্রুপে কখনো ফ্লাইট যাবেন না। এটা হলো সব কোম্পানি না। এখন একটা কোম্পানির লোক নিবে পঞ্চাশ জন, আপনি বলেন যে সোহেল ভাই তো নিষেধ করছে লাস্টের গ্রুপে যাইতে না, তাহলে তো বিপদ। বড় বড় কোটা যেগুলো বড় বড় কোম্পানির চারশো পাঁচশো লোক নেয়, এই সমস্ত কোম্পানিগুলোতে শেষের ফ্লাইটে যাবেন না, আগের ফ্লাইটে যাবেন, এটা আপনার জন্য ভালো। হুম। আর আরেকটা কথা হইল, আর আরেকটা কথা হচ্ছে যে এবার হচ্ছে আপনার আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনার প্লান্টেশনের কাজটা সবচেয়ে বেশি হবে মেবি, আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে প্লান্টেশনের কর্মী ওদের গত বছর খুবই কম গেছে। আর প্লান্টেশনের কাজ শুনলে অনেকেই ভয় পান, আসলে ভয় পাওয়ার কিছুই নেই। প্লান্টেশনের কাজে ভয় পাওয়ার কিছু নাই। কেন নাই? প্লান্টেশনের কাজে প্রথম তিন মাস বেসিক দেয়, এরপরে কাজগুলো কন্ট্রাক্টে দিয়ে দেয়। এটা যারা মালয়েশিয়া আছেন তারা জানেন, পুরাতন লোক যারা আছেন তারাও জানেন। আর প্লান্টেশনে এক একটা লোক ভালো স্যালারিও রোজগার করে। যারা পরিশ্রমরে ভয় পান তারা বিদেশ যাওয়ার দরকার নেই, আপনি দেশে থাকেন। আপনার বাবা মার কষ্টের টাকা দিয়ে বিদেশে আরাম করতে যাওয়ার কোনো দরকার নেই। অগাধ পরিশ্রম মানে জীবনে উন্নতি। যেই ব্যক্তি পরিশ্রমরে ভয় করে সেই ব্যক্তি কামচোর। যে পরিশ্রমরে ভয় ভয় পায় সে কামচোর। কামচোরের জীবনে কোনোদিন উন্নত হবে না। আর কোনো কাজকে ছোট মনে করা যাবে না। এই দুইটা জিনিস মাথায় রাখবেন। কাজকে ছোট মনে করবেন, নিজে ছোট হয়ে যাবেন। কাজেরে ফাঁকি দিবেন মানে নিজেরে ফাঁকি দিবেন। গুরুজনরে ফাঁকি দিবেন মানে নিজেরে ফাঁকি দিবেন। আপনি আপনার মা বাবা অথবা শিক্ষকরে ফাঁকি দিয়েছেন, আপনি মনে রাখেন আপনার কপালে অলক্ষী, আপনার জীবনে কোনোদিন বড় হইতে পারবেন না। কারণ গুরুজন বাবা মা যেটা বলে সেটা আপনার কল্যাণের জন্য বলে, ভালোর জন্য বলে। তাদেরকে ফাঁকি দিচ্ছেন মানে কি নিজেরে ফাঁকি দিচ্ছেন। কাজেরে ফাঁকি দিচ্ছেন মানে কি নিজেরে ফাঁকি দিচ্ছেন। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এই জন্য ক্ষমা করবেন। আর মালয়েশিয়া যারা যাবেন টেনশন ফ্রি থাকেন, একদম টেনশন ফ্রি থাকেন। যারা বলে ছাব্বিশ সালে যাবে, আঠাশ সালে যাবে, তিরিশ সালে যাবে, ওরা এগুলো সম্বন্ধে কিচ্ছু জানে না। ওদের এই সমস্ত বিষয়ে কোনো ধারণা নাই, কোনো আইডিয়া নাই, কিচ্ছু নাই, আন্দাজের উপরে ঢিল মারে। আর আমার এইখানে আল্লাহর রহমতে যারা আসছেন, যারা আমাকে দেখে গেছেন, জেনে গেছেন, তারা বুঝে গেছেন যে আমি আসলে কথাগুলো কিভাবে বলি বা আমি কোন ওয়েতে বলি বা কোন সোর্স থেকে আমি কথাগুলো বলি। আমি যখন কথাগুলো বলি সেই কথাগুলো তথ্য প্রমাণ দিয়েই বলার চেষ্টা করি। হ্যাঁ, তো যাই হোক, মালয়েশিয়াতে এবার কর্মী যাবে তিরিশ থেকে চল্লিশ হাজার, সেই হিসাব কিতাব করেই হচ্ছে আপনারা প্রস্তুতি নেন। আর যারা কাজ জানেন না, খালি বিদেশ বিদেশ করে লাফালাফি করেন, five star hotel, coffee shop, এরকম একটা চিন্তা ভাবনা সবারই থাকে, five star hotel coffee shop, নিজের নাম লিখতে পারে না, দৌড়ে এসে আমাকে ফাইভ স্টার হোটেল লাগবে, কফি শপের ভিসা লাগবে। আরে বাবা, আপনি যে ফাইভ স্টার হোটেল চাইলেন, কফি শপ চাইলেন, আপনি আগে নিজেকে ওইভাবে প্রস্তুত করেন, তৈরি করেন যে আমি এটার কাজের জন্য যোগ্য কিনা। আপনি চালাইতে পারেন সাইকেল, কেউ আপনাকে বাসের ড্রাইভিং করতে দিবে? কখনোই দিবে না। এই জন্য নিজেকে যোগ্য তৈরি করেন। এই জন্যই সবসময় বলি যে কাজ শিখেন, কাজের কোনো বিকল্প নাই, কাজ শিখা ছাড়া কোনো খাওয়া নাই, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই, অনেক বকবক করে ফেললাম। দোয়া করেন আমার জন্য, ভালো থাকেন। আর আশা করি যখনই সুখবরটা পাবো হয়তো লাইভে চলে আসবো। আঠাশ তারিখে যদি পাই বিকালের মধ্যে তাহলে লাইভে চলে আসবো, আর যদি না পাই তাহলে পাঁচ তারিখে এটার আপডেটটা ইনশাল্লাহ জানাই দিব। তো সেই পর্যন্ত সবাই দোয়া করেন, আর যারা রাশিয়া যাবেন যোগাযোগ করেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আশা করি সর্বোচ্চ সার্ভিস দিতে পারবো, এবং যদি উপকার করতে না পারি অন্ততপক্ষে অপকারটা করব না, এটুকু পাবেন না ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।